চট্টগ্রামে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানের এক পাইলট নিহত। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীতে বিধ্বস্ত বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমানের আহত দুই বৈমানিকের একজন নিহত হয়েছেন। আহত অপর বৈমানিক চিকিৎসাধীন। গত বৃহস্পতিবার সকালে এ দুর্ঘটনা ঘটে। পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবিরুল ইসলাম বলেন, প্রশিক্ষণ উড়োজাহাজে আগুন লাগার পর দুজন বৈমানিক প্যারাস্যুট দিয়ে নেমে আসেন। এ সময় কর্ণফুলী নদী থেকে তাদের উদ্ধার করে বিএনএস পতেঙ্গা হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসাধীন অবস্থায় দুপুর এক দুইটার দিকে স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের মৃত্যু হয়। তবে আহত উইং কমান্ডার সুহান জহুরুল হক ঘাঁটির মেডিকেল স্কোয়াড্রনে চিকিৎসাধীন রয়েছেন বলে তিনি জানান। চট্টগ্রাম বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ বলেন, বৃহস্পতিবার সকাল সাড়ে এক শূন্যটার দিকে বিমানবাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বিমানটি দুর্ঘটনায় পড়ে। এ সময় বিমানটিতে আগুন ধরে যায়। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে পাইলট ও কো পাইলট প্যারাসুট দিয়ে নেমে আসেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর ওয়াইএকে এক তিন শূন্য প্রশিক্ষণ যুদ্ধবিমান যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনায় পতিত হয়েছে। এদিকে বিধ্বস্ত বিমানটি কর্ণফুলীতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে। নৌবাহিনী ও বিমান বাহিনী বিধ্বস্ত বিমান উদ্ধারে অভিযান চালিয়েছেন। দুর্ঘটনার কারণে বন্দরে জাহাজ চলাচলে কোনো সমস্যা হয়নি। শুক্রবার হেলিকপ্টার যোগে স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের মরদেহ মানিকগঞ্জ নিজ গ্রামের বাড়িতে দুই আয় নামাজে জানাজা শেষে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। PostTV.